বাংলাদেশ এখন একটা অত্যন্ত অনিশ্চিত অবস্থার মধ্যে দিয়ে চলছে আপনাদের মধ্যে অনেকের মধ্যে হয়তো একটা এটাকে আমরা বলি যে আপনার একটা সান্ত্বনা ভাব শান্তি ভাব এসে গেছে যে ফ্যাসি ফাসিনা পালিয়েছে দেশ এখন নিরাপদ আমরা এখন নিরাপদ কিন্তু একজন রাজনীতিবিদ হিসাবে আমি বলছি আমার কাছে মনে হচ্ছে এখন আমরা সবচেয়ে ভঙ্গুর অবস্থায় আছি একদিকে হাসিনা ফাইসিস হাসিনা একটা রক্তাক্ত ছাত্র জনতার গণ মধ্য দিয়ে তাকে পালিয়ে যেতে হয়েছে অন্যদিকে আমরাই যাদেরকে আপনার অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব দিয়েছি তার মধ্যে একজন আছেন বিশ্ব বরেণ্য একজন নোবেল লরেট যাকে পৃথিবীর প্রায় সবাই চেনেন জানেন শ্রদ্ধা করেন সম্মান করেন প্রতিরক্ষা নিউজ আছেন কিছু আপনার একাডেমিশিয়ান বিভিন্ন বিষয়ে পারদর্শী আরও আছেন কিছু বিদেশ থেকে আসা কিছু তারা আমাদের দেশের ভবিষ্যৎ তৈরি করবেন সংস্কার করবেন রাষ্ট্র ব্যবস্থায় এবং উত্তর পথকে সুগম করবেন আমরা এই লড়াইটা লড়ছি দীর্ঘ পনেরো বছর ধরে আপনার সবাই জানেন এটা আমি রিপিট করতে চাই না আমাদের লড়াইয়ের মূল বিষয়টা ছিল রেস্টোরেশন অফ ডেমোক্রেসি গণতন্ত্রকে ফিরে পাওয়া গণতন্ত্রের সঙ্গে আপনাদের সামনে বলার কোনো প্রয়োজন নেই দুর্ভাগ্য আমাদের রেস্টোরেশন অফ ডেমোক্রেসি আমরা এখন পর্যন্ত অ্যাচিভ করতে পারি এখন পর্যন্ত অনিশ্চিত অবস্থার মধ্যে আছি যে আদৌ আপনার অল্প সময়ের মধ্যে এই সম্ভব কিনা প্রতিদিন নতুন নতুন আপনার যুক্ত হচ্ছে শর্ত বিভিন্ন বক্তব্য যাদি আরও জটিল করে ফেলা হচ্ছে সব কিছুকে আর একটা মাধ্যমতা আছেই আপনার সোশ্যাল মিডিয়ার মাধ্যম। যে সোশ্যাল মিডিয়া আপনার একটা দেশকে জাতিকে যে কতটা ভঙ্গুর অবস্থায় নিয়ে গেছে কতটা এনার্চিক অবস্থার মধ্যে নিয়ে গেছে একটা নৈরাজ্যের দিকে নিয়ে গেছে এটা আমার মনে হয় আমার চেয়ে আপনারা অনেক ভালো বুঝতে পারবেন